আসসালামু আলাইকুম দর্শক, Doyamoy Enterprise এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় দর্শক, আজকে তিনটি দরজা তিন জায়গায় চলে যাচ্ছে। যেমন এই এক পিস দরজা গোল্ডেন অ্যালুমিনিয়াম ভাইরাল জারার দরজাটা ডেলিভারি যাচ্ছে মাদারীপুর শিবচরে। তার পাশেই রাখা আছে আরেকটি 3D ডিজাইনের ভিতরে নতুন কালেকশন দয়াময় এন্টারপ্রাইজের। এগুলো হচ্ছে 2026 সালের কালেকশন। এই দরজাটি ডেলিভারি হয়ে যাবে নারায়ণগঞ্জ ফতুল্লাতে। আচ্ছা, তার পাশে আরো একটি দরজা রাখা আছে, এটা ডেলিভারি যাবে বরগুনাতে। তো আজকে তিনটি দরজা তিন জায়গায় কিন্তু ডেলিভারি হয়ে যাচ্ছে। দেখেন কতটা চমৎকার এবং দৃষ্টিনন্দন ডিজাইন। দেখেন এরকম ডিজাইনের দরজা যারা নিতে চান আপডেট কালেকশনের আপডেট মডেলের, এগুলো কিন্তু সবগুলোই 2026 সালের কালেকশন। এই দেখেন প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে 2026 সালের কালেকশন। এই দরজাগুলো যারা নিতে চান একটি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ইনশাল্লাহ আমরা ডেলিভারি করতে পারবো। এই দরজাগুলো কিন্তু আপনার হচ্ছে গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভিতরে নিতে পারবেন। যেহেতু এটা চৌকাঠ পাল্লা অ্যালুমিনিয়ামের, জং মরিচা পড়বে না, ব্যবহার করতে পারবেন যুগের পর যুগ নিশ্চিন্তে। এবং সামনে এবং পিছনে ডাবল টেম্পার গ্লাস ইউজ করা হয়েছে। যদি আমি পিছন সাইডটা দেখাই, এই দরজার পিছন সাইডে কিন্তু আরেকটা ব্যতিক্রমী ডিজাইন। এই যে দেখেন কি চমৎকার ডিজাইনটি, এই দেখেন যে কারোর কিন্তু ভালো লাগবে। দেখেন কতটা চমৎকার ডিজাইনটা, একেবারে যে কি সুন্দর পাথর, নদীর দৃশ্য, পাহাড়ের দৃশ্য, কত চমৎকার নেচারের একটি ডিজাইন। অর্থাৎ পিছনে থাকবে হচ্ছে, যেহেতু এটা ওয়াশরুমের দরজা, পিছনে থাকবে পাহাড়ি ডিজাইন এবং নদীর ডিজাইন, প্রাকৃতিক ডিজাইন, এবং সামনে থাকবে হচ্ছে 3D একটা টেক্সচার। এই দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মনে হচ্ছে যে ফুলগুলো ফুটে আছে, একবারে 3D ফুল। আর আরেকটা আছে হচ্ছে যে দেখেন খুব চমৎকার, এই যে পাথর, ঝর্ণার পানি পড়তেছে, কতটা দৃষ্টিনন্দন। এই ডিজাইনগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে হবে, দয়াময় এন্টারপ্রাইজের সাথে যোগাযোগ করতে হবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি করতে পারবো। দরজাগুলোর প্রাইস কিন্তু আমি ধারণাস্বরূপ বলে দিচ্ছি, প্রতি পিস দরজা সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে 12,500, গোল্ডেন দিয়ে নিলে 13,000 টাকা। এবং এই যে জারার কালেকশন গোল্ডেন দিয়ে 16,000, সিলভার দিয়ে 15,500 টাকা। আলোচনা সাপেক্ষে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবেন, কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত শেয়ার করে যাবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।